গিনিপিগ পাচ্ছি না।
গিনিপিগ তোর সামনে দাঁড়িয়ে আছে। তোর গবেষণার অংশ হতে পারলে নিজেকে ভাগ্যবান মনে করব।
না না, তুই আমার ক্লোজ ফ্রেন্ড, তোকে আমি গিনিপিগ বানাতে পারবো না, সরি। হ্যাঁ
তুই অকারণে ভয় পেয়েছিস, আমার কিচ্ছু হয়নি।
না, কিছু হবে কেন? মানুষের ক্ষতির জন্য তো বানাইনি, মানুষের ভালোর জন্য বানিয়েছি, তাহলে কিছু হবে কেন? কে? এই সুমন, কি কি ব্যাপার সুমন? সুমন,
ভাইজান, ভাইজান কি হয়েছে?
কিছু না, একটা দুঃস্বপ্ন দেখেছি, তুই যা।
ভাইজান বাড়িতে পুলিশ আইছিল,
এ বাড়িতে পুলিশ তো প্রায়ই আসে।
আপেলি ম্যাডামের কথা জিজ্ঞাইল। আপেলি ম্যাডামের লাগে আপনার সম্পর্ক, আপনার পাগলামি ভালো হয়েছে কিনা এইসব।
তুই কি বলেছিস?
আমি কইছি স্যার তো জয় জয় পাগল,
জয়ে জয়ে পাগল মানে?
মানে মাঝে মাঝে আপনার পাগলামি চাতে না, ওইটা কইছি আর কি।
দেখুন, ছেলেদের বিষয়ে আমার এক প্রকারের অ্যালার্জি আছে।
যেমন?
যেমন এই যে ছেলেদেরকে দেখলে আমার মনে হয় ঘামের গন্ধ, সিগারেটের গন্ধ।